প্রতিটি ভুল মানুষকে একটি করে শিক্ষা দেয়, আর প্রত্যেকটা শিক্ষা একজন ব্যক্তিকে পরিবর্তন করে দেয়। মায়া জিনিসটা বড়ই মারাত্মক, তবে চেহারার মায়ার থেকে কথার মায়া বেশি মারাত্মক। স্বার্থপর এই দুনিয়াতে নিঃস্বার্থ কিছু মানুষ আছে বিধায় পৃথিবীতে এখনও মানুষ বসবাসের উপযোগী। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটু ব্লগ ভিডিও নিয়ে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দূরে কিংবা কাছে যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটা ক্লিক করেছেন, আমি আশা করব আপনারা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন ও সুস্থ আছেন। ভিডিও শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা পুরো দেখবেন। আমরা উত্তর অঞ্চলের মানুষ, এদিকে কিন্তু দক্ষিণ অঞ্চল থেকে যে ইলিশগুলো আসে সেগুলোই খেতে হয়। আর যেহেতু অনেক দূর থেকে আসে সেজন্য এই মাছগুলোর কিন্তু এদিকে প্রচুর দাম। আর আমরা কিন্তু এত দাম দিয়ে এক মণ ধান বিক্রি করে কিন্তু এই ইলিশ মাছ কিনে খেতে পারি না। আজকে আমি যে মাছটা কাটলাম সেটা হলো আমাদের গরিবের ইলিশ। দেখতে ইলিশের মতো বলে আমি এটার নাম দিয়েছি গরিবের ইলিশ মাছ। আর এটা কোন জাতের ইলিশ আপনারা জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আমি এই গরিবের ইলিশ মাছ দিয়ে মাছ আলু রান্না করব। এটা দামে ও মানে কিন্তু খুবই সস্তা। আপনারা যদি জেনে থাকেন এটা কোন জাতের ইলিশ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং পরবর্তী নতুন ভিডিও পেতে সাপোর্ট করে রাখবেন। এখন আমি রান্নাটা করে নিচ্ছি, সে পর্যন্ত আপনারা আমার পাশেই থাকুন। বেশি রাগ নিয়ে জীবনযাপন করলে তুমি কখনো সুখী হতে পারবে না, কারণ রাগ সব কিছু কেড়ে নেয়, কিছুই দেয় না। বিশ্বাস যে করে তার চেয়ে বেশি বোকা সে যে বিশ্বাস ভাঙে, কারণ সে ছোট একটা স্বার্থের জন্য ভালো মানুষটাকে হারিয়ে ফেলেছে। পরিস্থিতির সঙ্গে লড়াই করা যায়, কিন্তু ভাগ্যের সাথে লড়াই করা যায় না। ভাগ্য খুব আজব জিনিস, কাউকে খুব দেয় আবার কারো কাছ থেকে কেড়ে নেয়। নিজের স্ত্রীর সাথে তুই বা খারাপ ভাষায় কথা বলবেন না, কেননা সে তার সব আপনজনকে ছেড়ে আপনার কাছে আপন হয়ে থাকতে এসেছে। শুধু অ্যালার্জি থাকলেই চুলকায় না, অন্যের ভালো কিছু দেখলেই কিছু মানুষের চুলকায়। যে ব্যক্তি আপনাকে রাগ দেখিয়ে চলে যাবে সে আবার ফিরবে, কিন্তু যে ব্যক্তি হেসে আপনার কাছ থেকে চলে যাবে সে আর কখনো ফিরবে না। পৃথিবীর সবাই হয়তো নিজের প্রয়োজনে ব্যবহার করে ঠকাবে, কিন্তু মা বাবা কখনো তার সন্তানকে ঠকাবে না, বরং সন্তানের প্রয়োজনে নিজেকে বিলিয়ে দিবে। বদভ্যাসগুলো না দেয় বাঁচতে, না দেয় মরতে। অন্যের কন্যাকে নিজের ঘরে ভালো রাখুন, আপনার কন্যাও একদিন অন্যের ঘরে ভালো থাকবে। টাকার কাছে মেয়ে বিয়ে দিবেন না, পারলে একটা ভালো মানুষের কাছে বিয়ে দিবেন, যাতে জীবনে সুখে থাকে। চুপ থাকার চেয়ে ভালো কোনো উত্তর নেই, আর ক্ষমার চেয়ে বড় কোনো প্রতিশোধ নেই। মুখের উপর উচিত কথা বলতে ক্ষমতা লাগে, যা সবার থাকে না, আর যাদের থাকে তাদের বেশিরভাগই মানুষ সহ্য করতে পারে না। বন্ধুত্ব কখনো বিশেষ মানুষের সাথে হয় না, যাদের সাথে হয় তারাই বিশেষ মানুষ হয়ে যায়। যখন শখ থাকে তখন সাধ্য থাকে না, আর যখন সাধ্য থাকে তখন শখ থাকে না। আর যাই হোক, কোনো কিছুর বিনিময়ে সত্যকে আড়াল করো না, কারণ পৃথিবীতে তিনটি জিনিস দীর্ঘ সময় লুকিয়ে রাখা যায় না: চন্দ্র, সূর্য আর সত্য। কেউ ব্যস্ত থাকার জন্য সবকিছু ভুলে যায়, আবার কেউ সবকিছু ভোলার জন্য নিজেকে ব্যস্ত রাখে। নিজের যত্ন নিয়েও অন্যকে খুশি করার জন্য নিজেকে ভুলে যেও না, কারণ তুমি অনেক বেশি গুরুত্বপূর্ণ। ভালোবাসা বড়ই অদ্ভুত, অল্প সময়ে যতটুকু সুখ দেয় পরবর্তীতে সব আনন্দ কেড়ে নেয়। জীবনে অর্ধেকটা সময় মেনে নিতে আর মানিয়ে নিতে কেটে যায়। নিজের মন খারাপ ভালো করতে হবে, কারণ তোমার জীবনে তুমি ছাড়া আর কেউ নেই।
শিক্ষা যতই থাকুক না কেন, মনুষ্যত্ব না থাকলে সে শিক্ষার কোনো দাম থাকে না। তিনটি কথা মনে রাখবেন, যে তোমাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যেও না, যে তোমাকে ভালোবাসবে তাকে কখনো ঘৃণা করো না, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না। ধোকা একজনই দেয়, কিন্তু বিশ্বাস সবার উপর থেকে উঠে যায়। যে ধোকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোকা খায় সে বোকা নয়, সে বিশ্বাসী। কাউকে যদি ভালোবাসতে হয় তাহলে হৃদয় থেকে ভালোবাসো, নিজের স্বার্থের জন্য তার কাছে ভালোবাসার অভিনয় করবেন না। আপনার অভিনয় হয়তো একটা মানুষের জীবনটাই পুরো এলোমেলো করে দিতে পারে। মানুষ চিনতে শুধু মন নয়, সঠিক পরিস্থিতির দরকার হয়। তুমি যখন বিপদে পড়বে দেখবে রক্তের সম্পর্কের মানুষগুলোই সবার আগে দূরে চলে যায়। সমস্যা কখনো এড়িয়ে যেতে নেই এবং সমস্যা এলেই তার মুখোমুখি দাঁড়াতে হয়। মনে রেখো, সমস্যাবিহীন সাফল্য কোনো আনন্দ নেই, সব সমস্যার সমাধান আছে। আল্লাহ হাফেজ।